দিনের ভেতরে বেদাত সৃষ্টি করা যাবে না বেদাত প্রচার করা যাবে না অথচ এইটা আমাদের সমাজে এখন খুব এর ব্যবসা খুব ভালোভাবে চলছে তাই না রমরম ব্যবসা চলছে বেদাতে হজুর নিজেই বেদাত তৈরি করে আর ওটাই প্রচার করছে আছে কি না আছে অথচ বেদাতের ব্যাপারে খুব কঠোর কথা বলেছেন মানে মালাই সামিন হু ফুয়া যে ব্যক্তি আমার এই এমন কিছু বানাই যা তার ভিতরে নেই আজকে ওটা সমাজে কিছু আলেন নামধারী আলেন কথিত আলেন তারা বেদাত বানাচ্ছে এবং বেদাতের দিকে মানুষকে ডাকছে এখান থেকে আলেম থেকে সাবধান থাকতে হবে কিসের আলেন আপনি নিজেই বেদাত বানান এবং চর্চা করেন বেদাত ছাড়তে পারেন না আর বেদাতের দিকে মানুষকে ডাকেন আপনি কিছু রাখেন ঠিক আপনার জন্য সমাজ উপস্থিতি সে কারণে বিদাত থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে বিশেষ করে আলেম সমাজ এবং আমরা যারা দিনের জ্ঞান শিখছি দিনের জ্ঞান অন্বেষণ করছি তাদেরকে বিদাত থেকে একশো পাঁচ ধরে থাকতে হবে আরো বেশি যাতে অ্যাক্সিডেন্ট না ঘটে সম্মানিত উপস্থিতি আজকে আমাদের সমাজে দেখেন এই যে যারা বলছে যে সকলের সেরাই কি বলেন এটা কারা বলছেন আলেম ভাই না তাদের পাগড়ি আমার চেয়ে মজবুত তাদের

ওম্মা দাঁতজাল ছাড়া অন্য আরেক শ্রেণীকে আমি আমার উন্মাদের জন্য বেশি ভয় পাই আমার উন্মদের জন্য দাঁতজালে তো ভয় পাই তার যে আর এক শ্রেণী আছে ওদেরকে আমি বেশি ভয় পাই বুঝতে পারেন এমন একটা ভেদনা যার ভয় সবাই পেয়েছেন অন্যান্য নদীর রসুলে পেয়েছেন তারাও তাদের উম্মাকে সতর্ক করেছেন আমাদের রসনে সতর্ক করেছেন আমাদেরকে কিতান রাসুল বলেছেন যে দাজ্জালের যে একটা শ্রেণী আছে যাদের ব্যাপারে আমার উম্মতের জন্য আমি বেশি ভয় পাই তখন আল্লাহ রাসূলকে বলা হলো আল্লাহ রাসূল তিনবারে কথা বললেন যে আমি এই শ্রেণীকে দাজ্জালের চেয়ে বেশি ভয় পাই আমার উম্মতের জন্য আমি এই শ্রেণীকে আমার উম্মতের জন্য দাজ্জালের চেয়ে বেশি ভয় পাই এই শ্রেণীকে আমার উম্মতের জন্য আমি দাজ্জালের চেয়ে বেশি ভয় পাই যখন

আল্লাহ রসুল বলেছেন এরা দাজ্জালের চেয়ে খারাপ এরা দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর আজকে আমাদের সমাজে কোন চেঞ্জ নাই কেন মানুষ কেন গতানুগতিক ধারায় ত্রিশ বছর আগে ছিল আজকেও তাই কারণ আমাদের আলেম সমাজ তারাই বিভ্রান্ত করে রেখেছে তারা সিন্ডিকেট করে রেখেছে আজকে অন্যায় সিন্ডিকেট শুধু রাষ্ট্রে হয় না আলেমদেরও আলেমদেরও আছে অন্যায় সিন্ডিকেট করে তারা স্পষ্ট সন্নাকে তারা প্রকাশ করছে না শিরকের বিষয়টাকে স্পষ্ট করছে না তাহিদ দিকে মানুষকে ডাকছে না ইমানকে বলা হচ্ছে আছে পাঁচ অন্ত সনাদের পরে আপনি যে প্রতিদিন মনোজাত করেন আপনি জানেন না এটা আল্লাহ করেন আপনি জানেন না এ ব্যাপারে কোনো ফতোয়া নাই আপনি জানেন না সব দেওবন থেকেও ফতোয়া এসছে যে পাঁচ অর্থ সালাতের পরে মোনাজাত করা ইমাম মুক্তি সবাই মিলে বিধান হাট হাজারি থেকে ফটো এসছে এটি আপনি জানেন না তো ইমাম মানে জানি তো কিন্তু কমিটির লোক তো ছাড়ে না চাকরি তো বসে না কাজের অভাব আছে ইমাম মুক্তি ছেড়ে তুমি রিক্সা চালাও অটো চালাও কাজ নাই আমাকে কে বলছে এখানে বেদাত করতে হবে আর এখানে উপার্জন করতে হবে